নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার ছাব্বিশ সালের একটি বড় update. Amul food and dairy ইন্ডাস্ট্রিতে দুশো প্লাস পদে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ শুরু হয়েছে। এখানে ফ্রেশার এবং অভিজ্ঞ দুই ধরনের প্রার্থীর জন্য সুযোগ রয়েছে। প্যাকিং থেকে শুরু করে quality checking, machine operator, logistics supervisor বিভিন্ন বিভাগে নিয়োগ চলছে। বেতন সতেরো হাজার থেকে বত্রিশ হাজার পর্যন্ত, সঙ্গে পিএফ, ইএসআই, ওভারটাইম এবং অন্যান্য সুবিধা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এই ভিডিওতে বলবো কোন পদের জন্য কি যোগ্যতা লাগবে, কোথায় পোস্টিং, কিভাবে ইন্টারভিউ দিতে হবে, সব কিছু। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, হালকা কাজে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে উভয় কিন্তু এ কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আট ঘন্টা কাজে নিয়োগ করা হচ্ছে, সাথে এখানে ওটি রয়েছে, ওভার টাইম। আপনি যদি আট ঘন্টা কাজ করার পরে আট ঘন্টা কাজ করার পরে আরও কাজ করতে চান, তো এখানে আপনি ওভার টাইম পেয়ে যাবেন, ওটি ওটি করতে পারেন। আর তিন বেলা দেখুন এখানে খাবারের কিন্তু সুবিধা রয়েছে, আর থাকার জন্য ভালো রুমের ব্যবস্থা কিন্তু রয়েছে। আর আবেদন করার জন্য আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সটা হয়ে থাকলে অ্যাপ্লাই করা যাবে। পিএফ, ইএসআই সুবিধা আছে, ওটি রয়েছে, বোনাস রয়েছে এবং একটা স্থায়ী কাজের সুযোগ রয়েছে। তো ভিডিওটা বন্ধুরা ভালো করে দেখুন, এখানে সমস্ত কিছু আমরা আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিন এরকম গুরুত্বপূর্ণ চাকরির খবর সবার আগে পেতে। চলুন শুরু করা যাক। প্রত্যেকের জন্য দারুণ সুযোগ, Amul food and dairy industry recruitment two zero two six. হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালে যারা একটা ভালো নামকরা কোম্পানিতে চাকরি করতে চাইছেন, তারা ভিডিওটা ভালো করে দেখুন। খুবই কম সময়ের মধ্যে সমস্ত কিছু আমি জানানোর চেষ্টা করছি, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে অ্যাপ্লাই করুন। এখানে ইন্টারভিউর উপর কিন্তু নিয়োগটা করা হচ্ছে, মানে কোনোরকম আপনাকে কিন্তু এক্সাম দিতে হবে না। হ্যাঁ, কোনোরকম এক্সাম দিতে হবে না, শুধু একটা ইন্টারভিউ দিতে হবে। তো পুরুষ মহিলা উভয় প্রার্থী এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছেন। ফ্রেশার ও অভিজ্ঞ দুই ধরনের প্রার্থীর জন্য এখানে সুযোগ রয়েছে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সরাসরি নিয়োগ, ঠিক আছে। টোটাল ভ্যাকান্সি যদি দেখেন তো এখানে অ্যাপ্রক্স এখানে দুশো প্লাস কিন্তু ভ্যাকান্সি আছে, যেখানে মাল্টিপল পজিশনের জন্য নিয়োগটা করা হচ্ছে, ডিপার্টমেন্ট ওয়াইজ ওপেন এখানে পজিশন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমে এক নম্বরে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে milk packaging executive. Milk packaging executive পোস্টে নিয়োগ করা হচ্ছে। কী কাজ এখানে দেখতে পাচ্ছেন, দুধ ও দুগ্ধজাত পণ্য প্যাকিং মেশিন পরিচালনা, লেবেলিং ও এখানে সিলিং চেক, এই সমস্ত কাজ করতে হবে। ডেলি প্রোডাকশন রিপোর্ট আপডেট, এই সমস্ত কাজ আপনাকে করতে হবে, ঠিক আছে।
আর যোগ্যতা যদি দেখেন তো এখানে এইট পাস বা টেন পাস মিনিমাম কিন্তু যোগ্যতা প্রয়োজন। আর শিফট দেখতে পাচ্ছেন আট ঘন্টা রোটেশনাল শিফটে কিন্তু কাজ করতে হবে। কোয়ালিটি কন্ট্রোল সাপোর্ট দ্বিতীয় যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে quality control support staff post রয়েছে। এখানে কাজের ধরন কি দেখুন, এখানে আপনাকে কি কাজ করতে হবে সেটা দেখুন। এখানে র্যান্ডাম স্যাম্পল টেস্টিং, ঠিক আছে, মান যাচাই ও report entry, food safety standard বজায় রাখা, এই সমস্ত কাজ কিন্তু আপনাকে এখানে করতে হতে পারে। আর যোগ্যতা লাগবে এখানে টুয়েলভ পাস মিনিমাম, সায়েন্স বা গ্র্যাজুয়েট। বন্ধুরা, প্রোডাকশন লাইন হেল্পার পোস্টে এখানে কি কাজ করতে হবে? প্রোডাকশন লাইনে কাঁচামাল সরবরাহ, মেশিন সাপোর্ট, এই সমস্ত কাজ আপনাকে করতে হবে। বন্ধুরা দেখুন এখানে রয়েছে প্যাকেট সাজানো ও লোডিং প্রস্তুতি, এ সমস্ত কাজ করতে হবে প্রোডাকশন লাইন হেল্পার পোস্টে। একসাথে বারোটা পোস্টে নিয়োগ করা হচ্ছে। আমি এক এক করে সব দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখুন এবং অ্যাপ্লাই করুন। তো এই পোস্টে লাগবে এখানে প্রোডাকশন লাইন হেল্পার পোস্টে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তো আপনার মিনিমাম কোয়ালিফিকেশান লাগবে এইট পাস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মিনিমাম এইট পাস। তারপরে দেখুন এখানে রয়েছে চার নম্বরে, সেটা হচ্ছে ডেয়ারি মেশিন অপারেটর। কাজের ধরন কি রয়েছে? অটোমেটিক প্রসেসিং মেশিন পরিচালনা, ঠিক আছে, টেম্পারেচার এখানে প্রসেসার, প্রেসার মনিটরিং, এ সমস্ত কাজ করতে হবে, প্রাথমিক মেনটেন্যান্স, ঠিক আছে। তো প্রত্যেকটা পোস্টে কী কাজের সবই বলে দিচ্ছি, ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভালো করে দেখুন, তারপরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য আপনি নাম্বার পাবেন ভিডিওতে, নাম্বারে কল করে অ্যাপ্লাই করতে পারবেন। সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে কলটা করার চেষ্টা করবেন, ওকে। তার আগে ভিডিওটা দেখুন। দেখুন এখানে যোগ্যতা আইটিআই বা diploma mechanical and electrical, okay. তারপরে পাঁচ নম্বরে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে বন্ধুরা কোল্ড চেন এক্সিকিউটিভ। কাজের ধরন কি রয়েছে? কোল্ড স্টোরে পণ্য সংরক্ষণ, ঠিক আছে, ফিফো অ্যান্ড স্টক স্টক এখানে রোটেশন করে রাখা, এই সমস্ত কাজ করতে হবে। ডেলি স্টক আপডেট, যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস মিনিমাম, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। লজিস্টিক্স অ্যান্ড ডিসপ্যাচ অ্যাসিস্ট্যান্ট, বন্ধুরা লজিস্টিক্স অ্যান্ড ডিসপ্যাচ অ্যাসিস্ট্যান্ট পোস্টে কী কাজ করতে হবে সেটা দেখুন। এখানে কাজের ধরন রয়েছে ডেলিভারি, চালান প্রস্তুত অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন truck loading, supervising, distribution team সম্বন্ধে এই সমস্ত কাজ করতে হবে। যোগ্যতা লাগবে টেন্থ পাস বা twelve pass minimum. Hygiene and plant cleaning staff, কাজের ধরন কী রয়েছে সেটা দেখুন। প্রোডাকশন এরিয়া পরিষ্কার রাখা, ঠিক আছে, স্যানিটাইজেশন, এখানে প্রোটোকল অনুসরণ, এই সমস্ত কাজ করতে হবে। হাউসকিপিং পোস্টে যে কাজ থাকে সেই কাজ করতে হবে আপনাকে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এইট পাস মিনিমাম। তারপরে দেখুন আট নম্বরে রয়েছে ইনভেন্টারি অ্যান্ড স্টোর কোঅর্ডিনেটর, যেখানে কাজের ধরন থাকছে স্টক এন্ট্রি, ইনভেন্টারি মেলানো, সফটওয়্যার আপডেট, এই সমস্ত কাজ করতে হবে। Minimum tenth pass plus basic computer knowledge কিন্তু প্রয়োজন এই পোস্টের জন্য। আর ন নম্বরে কি পোস্ট রয়েছে সেটা দেখুন। টোটাল বারোটি পোস্টে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। শিফট ইনচার্জ, ন নম্বরে পোস্ট রয়েছে প্রোডাকশন ডিপার্টমেন্টের জন্য শিফট ইনচার্জ, যেখানে শিফট ইনচার্জ পোস্টে কী কাজ করতে হবে? কর্মী তদারকি, টার্গেট অনুযায়ী প্রোডাকশন, কোয়ালিটি মনিটরিং, এই সমস্ত কাজ করতে হবে। ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট মিনিমাম কোয়ালিফিকেশান প্রয়োজন এই পোস্টের জন্য। তো একটা উঁচু লেভেলের পোস্ট রয়েছে, যারা আগ্রহী অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। অভিজ্ঞতা ন্যূনতম দুই বছরের কিন্তু প্রয়োজন। দশ নম্বরে এখানে রয়েছে forklift and material handling operator post. আপনি চাইলে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কাজের ধরন এখানে কী রয়েছে সেটা দেখুন বন্ধুরা। এখানে ভারী পণ্য পরিবহন, ঠিক আছে, গুদাম সেফটি নিয়ম মেনে চলা। আর আবেদন করার জন্য টেন্থ পাস প্লাস এখানে লাইসেন্স বা অভিজ্ঞতা থাকলে অ্যাপ্লাই করা যাবে। এগারো নম্বরে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে টেকনিক্যাল মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, ঠিক আছে, এখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ব্রেকডাউন রিপেয়ার, এই পোস্ট সবসময় কিন্তু ভ্যাকান্সি থাকে না, যখন ভ্যাকান্সি এসেছে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। Machine support, routine check up, এই সমস্ত কাজ আপনাকে করতে হবে। যোগ্যতা আইটিআই বা ডিপ্লোমা, টেকনিক্যাল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন। বারো নম্বর এখানে পোস্ট রয়েছে সেটা হচ্ছে প্ল্যান্ট সিকিউরিটি অফিসার। চাইলে আপনি এই পোস্টের জন্যেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। প্ল্যান্ট সিকিউরিটি অফিসার, কাজের ধরন গেট পাস চেকিং, প্রবেশ বা বাহির নিয়ন্ত্রণ, মানে সিকিউরিটি অফিসার পোস্টের যে কাজ থাকে সেই কাজ কিন্তু আপনাকে করতে হবে। সিসিটিভি মনিটরিং এই সমস্ত কাজ কিন্তু থাকবে। ভালো পোস্ট এটা, হ্যাঁ বন্ধুরা। আর আবেদন করার জন্য মিনিমাম শিক্ষাগত যোগ্যতা দেখুন এখানে এইট পাস বা টেন্থ পাস হলে কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছেন। আর এজ ক্রাইটেরিয়া কী রয়েছে এখানে আবেদন করার জন্য সেটা দেখুন, এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়সটা হয়ে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আর যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে, অভিজ্ঞ প্রার্থীদের জন্য সর্বোচ্চ এখানে ফিফটি ইয়ার্স। হ্যাঁ বন্ধুরা, পঞ্চাশ বছর, যাদের কাজের অভিজ্ঞতা আছে তাদের জন্য পঞ্চাশ বছর, ঠিক আছে। আর যাদের কাজের অভিজ্ঞতা নেই তাদের এখানে ফোর্টি ফাইভ, পঁয়তাল্লিশ। আর স্যালারি অ্যান্ড বেনিফিটসে চলে আসছি আমরা, এখানে দেখতে পাচ্ছেন স্যালারি প্যাকেজ রয়েছে সতেরো হাজার থেকে বত্রিশ হাজার টাকা প্রতি মাসে। এটা আপনার পোস্ট, কোয়ালিফিকেশান অ্যান্ড লোকেশান এবং ইন্টারভিউর উপর ভিত্তি করে কিন্তু স্যালারিটা থাকবে। ক্লিয়ার? সতেরো থেকে বত্রিশ হাজার টাকা প্রতি মাসে বন্ধুরা। সাথে আপনি দেখুন কি পাচ্ছেন এখানে P F, E S I, over time payment রয়েছে, ঠিক আছে, attendance bonus, festival bonus, annual এখানে ইনক্রিমেন্ট রয়েছে বছরে, ঠিক আছে। কিছু পদের জন্য ফ্রি এখানে অ্যাকোমোডেশন প্লাস ফুড ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন আপনি। আর জব লোকেশনে চলে আসছি আমরা, তো থাকা খাওয়ার ব্যবস্থা এখানে রয়েছে, যেটা আমি ভিডিওর প্রথমে বলেছিলাম, ঠিক আছে। তো খুবই কম সময়ের মধ্যে সমস্তটা জানাচ্ছি, তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনি এখানে পুরো দেখে অ্যাপ্লাইটা করুন। দেখুন কলকাতা রয়েছে, নিউ টাউন রয়েছে, ভালো করে দেখুন। আপনার লোকেশন যদি না থাকে আপনি কমেন্ট বক্সে লিখবেন, আপনার জেলার কাজের খবর আমরা নিয়ে আসার চেষ্টা করবো। ওকে, তো কলকাতা, নিউ টাউন, সল্টলেক, হাওড়া, এখানে রয়েছে ডোমজুড়, উলুবেড়িয়া, বাগনান, ব্যারাকপুর, বারাসাত, মধ্যমগ্রাম, বসিরহাট, বসিরহাট রয়েছে। তারপর দেখুন এখানে রয়েছে, এখানে রয়েছে কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, কল্যাণী, চুঁচুড়া, শ্রীরামপুর, ব্যান্ডেল, তারকেশ্বর, আরামবাগ, দুর্গাপুর অ্যান্ড এখানে রয়েছে, এখানে দেখুন দুর্গাপুর, আসানসোল, জামুরিয়া, বর্ধমান, কাটোয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, মালদা, রায়গঞ্জ, ইসলামপুর, বালুরঘাট। তারপর এখানে দেখতে পাচ্ছেন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিভিন্ন লোকেশনে কাজের সুযোগ আছে। আপনি পুরো ভিডিওটা দেখবেন, আপনার জেলা আপনার লোকেশন যদি থাকে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, বা আপনি এই লোকেশনগুলিতে যদি এসে থেকে কাজ করতে চান তাও কিন্তু করতে পারেন। ওকে, তো নাম্বারটা ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে, সমস্ত তথ্যটা ভালো করে নিজের দায়িত্বে যাচাই করে নেবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। নাম্বার দেওয়া রয়েছে, কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি বলবো ডাইরেক্ট কল করে অ্যাপ্লাই করুন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা এখানে শেষ করলাম। এখানে দেখতে পাচ্ছেন টোটাল দুশো প্লাস অ্যাপ্রক্স একটা ভ্যাকান্সি আছে, যেখানে ছেলে মেয়ে উভয়ের জন্য কিন্তু সুযোগ রয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে।